ওম নমো ভগবতে বাসুদেবায়া। স্বাগতম প্রিয় শ্রোতা বন্ধুগণ, আপনারা শুনছেন।
এই জীবন এক যুদ্ধক্ষেত্র, আর প্রতিটি মানুষের অন্তরে বাস করেন শ্রীকৃষ্ণ, যিনি শেখান সাহস, সত্য আর আত্মজ্ঞান। আজ আমরা প্রবেশ করব এক এমন অমৃতময় বাণীতে, যেখানে কৃষ্ণের কণ্ঠে শোনা যাবে জীবনের সত্য কথা, যা তোমার হৃদয়ে জাগাবে শক্তি, শান্তি আর প্রেরণা। নিজেকে অর্জুনের অবস্থায় রেখে শ্রবণ করো, দেখবে তোমার মনের সকল প্রশ্নের উত্তর পাবে। চলো আমরা শুনি শ্রীকৃষ্ণের অনুপ্রেরণার বাণী। জীবনের যুদ্ধক্ষেত্র থেকে পালিও না। যুদ্ধ মানেই সবসময় অস্ত্র নয়, কখনো তা নিজের অলসতার সঙ্গে, কখনো তা নিজের ভয় আর ব্যর্থতার সঙ্গে। তুমি থেমে গেছ কারণ তুমি ভেবেছ আমি পারব না, কিন্তু আমি বলি, যে নিজের মধ্যে বিশ্বাস রাখে সেই আমার অংশ। তুমি পড়ে গেছ, ওঠো। তুমি হেরেছ, আবার শুরু করো। তুমি হারোনি যতক্ষণ না তুমি নিজেকে হারিয়ে ফেলছ। মনে রেখো, সাফল্য বাইরে নয়, তোমার ভিতরেই সে ঘুমিয়ে আছে। তাকে জাগাও, যেমন আমি অর্জুনের অন্তরের নায়ককে জাগিয়েছিলাম। আমি তখনও বলেছিলাম, উঠে দাঁড়াও হে পার্থ, যুদ্ধ করো, কারণ তোমার কর্তব্যই তোমার ধর্ম। তোমার কাজ, তোমার সাধনা, তোমার স্বপ্ন সবই আমারই রূপ। তুমি যদি হৃদয়ে বিশ্বাস রাখো, তবে আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি। তুমি যখন অন্ধকারে পড়ে যাবে, আমি হব তোমার আলো। তুমি যখন হাল ছেড়ে দেবে, আমি তোমার অন্তরের কণ্ঠে বলবো, চল হে অর্জুন, তুমি জয়ী হবেই। জীবন এক যুদ্ধ, আর কৃষ্ণ সেই সাহস যে তোমার ভিতরে অপেক্ষা করছে জেগে উঠতে। তুমি কেন ভয় পাচ্ছ? ভয় মানেই অন্ধকার, আর আমি তো আলোর উৎস। যখন তুমি ভাবো আমি পারব না, সেই মুহূর্তেই তুমি নিজের শক্তিকে অস্বীকার করো। মনে রেখো, আমি আছি তোমার অন্তরে। তোমার সাহস, তোমার প্রেরণা, তোমার প্রাণ শক্তি সবই আমার রূপ। ভয় কখনো বাইরের নয়, এটি তোমার মনেই জন্ম নেয়। তুমি যদি মনকে জয় করো, তবে পুরো পৃথিবী তোমার। যখন তুমি দৃঢ় বিশ্বাসে বলবে, আমি পারব, কারণ কৃষ্ণ আমার সঙ্গে আছেন, তখন তোমার ভয় ছায়ার মতো মিলিয়ে যাবে। তুমি ভয়কে নয়, তুমি নিজেকে জয় করতে এসেছ। কর্মই তোমার ধর্ম।
হে পার্থ, তুমি ফল চাও, কিন্তু ফল তোমার হাতে নয়, তোমার হাতে আছে শুধু কর্ম। আমি বলেছিলাম, কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না, কারণ যে ফলের পেছনে ছুটে যায় সে বর্তমানকে হারিয়ে ফেলে। তুমি তোমার কাজকে ভালোবাসো, তুমি তোমার কর্তব্যকে ঈশ্বর রূপে পূজা করো, তাহলেই তোমার প্রতিটি কর্ম পবিত্র হয়ে উঠবে। যে মানুষ নিজের কাজে সম্পূর্ণ নিবেদিত, সে ব্যর্থ হলেও বড়, কারণ সে অন্তত নিজের সাধনা করে গেছে। কর্ম করো, কিন্তু তা হোক ন্যায়ের পথে, ভগবানের আশ্রয়ে, নিজের আত্মার বিশ্বাসে, তাহলেই জীবন হবে তোমার বিজয়যাত্রা। হাল ছেড়ো না। হে অর্জুন, যুদ্ধে দাঁড়িয়ে তুমি বলেছিলে আমি পারব না, কিন্তু আমি বলেছিলাম উঠে দাঁড়াও, যুদ্ধ করো, কারণ জীবনও এক যুদ্ধ। এখানেও তোমার সামনে বাধা, ভয়, হতাশা সব কৌরব সেনার মতো দাঁড়িয়ে আছে। কিন্তু মনে রেখো, যে নিজের ভেতরের কৃষ্ণকে ডাকে তার পরাজয় নেই। তুমি পড়ে গেছ, উঠো। তুমি হেরেছ, আবার চেষ্টা করো। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ ততক্ষণ হার মানো না। আমি বলেছিলাম যে আমার ভক্ত তার বিনাশ নেই। তুমি যদি ভক্তির সঙ্গে, সাহসের সঙ্গে, সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে পুরো বিশ্ব তোমার পাশে দাঁড়াবে। হাল ছেড়ো না, কারণ আমি এখনও তোমার পাশে দাঁড়িয়ে আছি, যেমন কুরুক্ষেত্রে দাঁড়িয়েছিলাম। তুমি যখন পথ হারাও তখন মনে রেখো, আমি তোমার পথপ্রদর্শক। বিশ্বাস মানে দেখা নয়, অনুভব করা। তুমি আমায় দেখতে না পেলেও আমি তোমার অন্তরের নীরব শক্তি। যে আমার ওপর বিশ্বাস রাখে, আমি তার জীবনের সব ঝড়কে আশীর্বাদে পরিণত করি। তুমি যেদিন মনে বলবে আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন, সেদিনই তোমার সমস্ত ভয়, হতাশা, অন্ধকার ভেঙে যাবে। বিশ্বাস রাখো হে অর্জুন, আমার পরিকল্পনা তোমার চিন্তার থেকেও শ্রেষ্ঠ। নিজেকে চেনো। তুমি নিজেকে কেবল শরীর ভেবেছ, কিন্তু তুমি দেহ নও, তুমি আত্মা, যে আত্মা অমর, অজর, অবিনাশার। তুমি যখন বলো আমি ছোট, তখন তুমি নিজের ঐশ্বর্য ভুলে যাচ্ছ। তোমার ভিতরে আমি আছি। আমি মানেই আলো, জ্ঞান, শক্তি। যে নিজেকে চেনে সে ঈশ্বরকে চিনে ফেলে। নিজেকে চেনাই মুক্তির শুরু। নিজেকে ছোট ভেবো না, তুমি আমারই অংশ। তোমার ভিতরেই লুকিয়ে আছে এক কৃষ্ণ। সময়কে জয় করো। আমি কালের রূপ, সময়ের চিরন্তন স্রোত। সময়কে কেউ থামাতে পারে না, কিন্তু যে সময়ের সঙ্গে চলে সে জয়ী হয়। যে আজকে নষ্ট করে সে আগামীকাল হারায়। তাই আমি বলি, এখনই মুহূর্তটি তোমার। উঠে দাঁড়াও, কাজ করো, স্বপ্ন দেখো, সাধনা করো। সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি সময়কে শ্রদ্ধা করলেই সময় তোমাকে আশীর্বাদ দেবে। সময়কে ভয় নয়, তাকে সঙ্গী করো।
ভালোবাসাই শক্তি। আমি রাধার প্রেম, গোপীদের আকুলতা, আমি ভালোবাসার সেই অসীম রূপ। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে ঈশ্বরকে অনুভব করা। যে ভালোবাসে সে ভয় পায় না। ভালোবাসা মানুষকে ভগবানের কাছাকাছি নিয়ে যায়। তুমি যখন কাউকে ভালোবাসো, তখন তুমি আমাকেই অনুভব করো। ভালোবাসাই জীবনের সত্য, ভালোবাসাই মুক্তির পথ। অসফলতা মানেই শিক্ষা। হে পার্থ, তুমি ব্যর্থ হয়েছ, তাই তুমি শিখছ। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন সূচনা। আমি বলেছিলাম যে চেষ্টা করে তার বিনাশ নেই। একবারের পরাজয় মানে কিছুই না, যদি তুমি আবার উঠে দাঁড়াও। পড়ে গিয়ে ওঠা, হারা সত্ত্বেও চেষ্টা করা, এটাই প্রকৃত যোগ। যে নিজের ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, সে শেষ পর্যন্ত বিজয়ী হয়। কর্ম করো, কিন্তু তা হোক ন্যায়ের পথে, ভগবানের আশ্রয়ে, নিজের আত্মার বিশ্বাসে। তাহলেই জীবন হবে তোমার বিজয়যাত্রা। ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি যা চাও সবসময় তা ঘটে না, কারণ আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। তুমি যখন ভাবছ সব শেষ, আমি তখন তোমার জন্য নতুন শুরু লিখছি। আমার পরিকল্পনা ধীর কিন্তু নিখুঁত। তুমি শুধু ধৈর্য ধরো, ভক্তি রাখো, বিশ্বাস রাখো আমার সময়, কারণ আমি জানি কবে তোমার ফুল ফোটার সময়। তোমার কাজ আমার ওপর বিশ্বাস, বাকি আমি সামলে নেব। কৃষ্ণ তোমার মাঝে। তুমি আমায় মন্দিরে খোঁজো, তুমি আমায় আকাশে খোঁজো, কিন্তু আমি আছি তোমার অন্তরে। যখন তুমি অন্যকে ভালোবাসো, ক্ষমা করো, সহায়তা করো, তখনই আমি তোমার মধ্যে প্রকাশ পাই। আমি তোমার হৃদয়ের সাহস, তোমার চোখের আলো, তোমার হাসির কারণ। তুমি যদি আমায় অনুভব করতে চাও, নিজেকে সৎ, নম্র আর প্রেমময় করে তোলো। আমি কোথাও দূরে নই, আমি আছি তোমার মধ্যে, প্রতিটি নিঃশ্বাসে। যে নিজের ভিতরের কৃষ্ণকে জাগায়, তার জীবনে আর অন্ধকার থাকে না, কেবল আলোর পথে খুলে যায়। হে প্রিয় শ্রোতা, শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী শুধু শোনার জন্য নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে বাঁচার জন্য। যখন তুমি ক্লান্ত, মনে রেখো, আমি তোমার সঙ্গে আছি। এই কথা কৃষ্ণ আজও বলেন। বিশ্বাস রাখো, কর্মে দৃঢ় থাকো, আর নিজের অন্তরের কৃষ্ণটা জাগিয়ে তোলো। পরের পর্বে আবার আসব, নতুন আলো, নতুন বাণী, নতুন প্রেরণা নিয়ে। ততক্ষণ পর্যন্ত জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় যদি আপনি কিছু শান্তি, কিছু জ্ঞান লাভ করে থাকেন, তবে শেয়ার করুন এই ভিডিওটি সকলের সঙ্গে, যেন মহাভারতের এই চিরন্তন জ্ঞান ছড়িয়ে পড়ে প্রতিটি হৃদয়ে। আগের অধ্যায় ওপরে রয়েছে, আপনি ক্লিক করে অবশ্যই দেখুন এবং সংসার ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী মহাভারত বা ভগবদ্গীতার ব্যাখ্যা আপনি সবার আগে শুনতে পান। ভগবানের কৃপায় দিনটি কাটুক সুন্দর ও আনন্দময়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।